ंग এবং টিওয়াইএফ এর আহ্বানে সমগ্র রাজ্য জুড়ে তিন দফা দাবিতে আমরা যুব মিছিল পদযাত্রা জমায়েত ইত্যাদি সংগঠিত করছি আমাদের প্রধান দাবি হচ্ছে যোগ্যতা অনুযায়ী রাজ্যের সমস্ত বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে দু সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি রাজ্যের মানুষের সামনে প্রতিশ্রুতি দিয়েছিল ঘরে ঘরে রোজগার মিস চাকরি প্রথম বছরেই পঞ্চাশ হাজার বেকার ছেলেমেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে আজকে সাত বছর অতিক্রম হয়ে যাওয়ার পরেও আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে হাজার হাজার শূন্য পদ খালি পড়ে আছে এই শূন্য পদগুলোতে লোক নিয়োগ করার জন্যে সরকারের কোনো ধরনের উদ্যোগ নেই স্কুলগুলোতে শিক্ষকের সংকট হাসপাতালে চিকিৎসক নার্স এবং প্রয়োজনীয় স্বাস্থ্যকর্মীর সংকট ফলে আমরা দাবি করছি অবিলম্বে শূন্য পদে লুক নিয়োগের ব্যবস্থা করতে হবে দুই নম্বর দাবি হচ্ছে নেশা সাগরে রাজ্যের যুব সমাজকে ভাসিয়ে দেওয়া হচ্ছে এবং যারা নেশা কারবারের আসল কিংপিন তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না ফলে রাজ্যের যুব সমাজের ভবিষ্যৎ তাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে নেশার কবল থেকে যুব সমাজকে রক্ষা করতে হবে দু সালের বিধানসভা নির্বাচনের পর থেকে রাজ্যে গণতন্ত্র বলে কিছু নেই আইনের শাসন ভুলণ্টিত আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ দাবি করছি যে অবিলম্বে রাজ্যে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করতে হবে আইনের শাসন ফিরিয়ে আনতে হবে এই ধরনের তিন দফা জরুরি দাবিতে ডিওয়াইএফআই এবং টি এর আহ্বানে রাজ্য জুড়ে যে কর্মসূচি হচ্ছে অভূতপূর্ব সারা পরিলক্ষিত হচ্ছে যুবকরা শাসকের ভয় ভীতি সন্ত্রাসকে উপেক্ষা করে এই কর্মসূচিতে সামিল হচ্ছেন এবং এই দাবিগুলি শুধুমাত্র বামপন্থীদের স্বার্থ রক্ষা করার দাবি না আমাদের রাজ্যের চল্লিশ লক্ষ আপামর জনগণ সমস্ত অংশের মানুষের স্বার্থ এই দাবির সাথে যুক্ত আছে ফলে এই দাবিগুলো নিয়ে রাজ্যের স্বার্থে রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার স্বার্থে রাজ্যে যে অন্ধকারের রাজত্ব কায়েম হয়েছে তার হাত থেকে রাজ্যবাসীকে রক্ষা করার জন্যে আগামী দিনে আমরা আরো তীব্র আন্দোলন তৈরি করি

চলছে বছরে পঞ্চাশ হাজার চাকুরির প্রতিশ্রুতি কোথায় গেল বিজেপি সরকার জবাব বছরে পঞ্চাশ হাজার চাকুরির প্রতিশ্রুতি কোথায় গেল বিজেপি সরকার জবাব চাই জবাব রাজ্যের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা আইনের শাসন ফিরিয়ে আনতে হবে রাজ্যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা আইনের শাসন ফিরিয়ে আনতে হবে রাজ্যের স্কুলগুলিতে يوكاٹ হবে আমাকে করতে হবে যেন দপ্তর গুলিতে হাজার হাজার শূন্য পদ টাকা সত্ত্বেও মেরামতের কোন উদ্যোগ নেই কেন বিজেপি সরকার জবাব চাই জবাব দাও সরকারি দপ্তর হাজার হাজার শূন্য পদ টাকা মেরামতের কোন উদ্যোগ নেই কেন বিজেপি সরকার জবাব চাই বিপ্লব সংঘকে ধ্বংস করবে জয় সর্বতন্ত্র রক্ষকுண்டு ভারতের সংগ্রাম শহরের দিকে দিকে রাস্তাঘাটগুলি ভেঙেছিল জোরমার হওয়া সত্ত্বেও মেরামতের কোন উদ্যোগ নেই কেন বিজেপি সরকার জবাব চাই জবাব রাজ্যের দপ্তরে দপ্তরে শূন্য পদ থাকা সত্ত্বেও নিয়োগের এই কেন বিজেপি সরকার জবাব চাই জবাব সবাব রাজ্যের স্কুল কলেজগুলিতে অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে রাজ্যের স্কুল কলেজগুলিতে অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে সরকারি দপ্তর গুলিতে আউটসোর্সিং পথে লোক নিয়োগ কোথায় গেল বিজেপি সরকার